আসসালামু আলাইকুম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বর্তমান আসিফ মাহমুদ, তাকে নিয়ে একটি ভিডিও দেখলাম, খুবই মর্মাহত হলাম। কিছু লোক যারা নাকি আন্দোলনে নেমেছে, এরা আনসার ভিডিপি, এরা চাকরির পরে কি খাবে, এদের চাকরির কোনো নিশ্চয়তা নাই, স্থায়ীকরণ করা হয় না, বেতন স্বল্পতা ইত্যাদি বিভিন্ন দৈন্য দুর্দশা মাথায় নিয়ে তারা দিন কাটাচ্ছে। তা এই দিন দুর্দশা থেকে আজকে সদ্য স্বাধীন দেশের তারা আন্দোলন করছে এই ভেবে যে এই সংস্কারের মধ্যে যদি কেউ এগিয়ে এসে তাদের ডিপার্টমেন্টটা সংস্কার করে, তাদের জন্য কিছু সুযোগ সুবিধা বাড়ানো হয়, বেতনাদি বাড়ানো হয়, স্থায়ীকরণ করা হয় ইত্যাদি সব চাওয়া পাওয়ার ভিত্তিতে তারা আন্দোলনে নেমেছে। তাদের আন্দোলনে কোনো কিন্তু হিংসা ছিল না, কোনো ব্যক্তি ছিল না। তাদের আন্দোলনটা চাওয়া চাওয়া থেকে হয়েছে, অধিকার আদায়ের জন্যই হয়েছে, যেমনি কোটা বৈষম্য আন্দোলন হয়েছিল। তো সেই পথ দিয়েই যাচ্ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তারা উপদেষ্টার সাথে কিছু কথা বলতে চেয়েছিলেন, তাদের আর্জিগুলো পেশ করতে চেয়েছিলেন, কিন্তু আসিফ মাহমুদ সাহেব তাদের সাথে কথা না বলে তার গাড়ি রেখে পর্যন্ত সেখান থেকে তিনি গাড়ি ঘুরিয়ে উল্টোভাবে চলে গেলেন, তাদের সাথে কথা বললেন না। এমন কাজটি কেন করলেন? আপনি তো মাত্রই সদ্য উপদেষ্টা হয়েছেন, আপনাকে বাহবা দিয়েছি, আপনাদের মতন আরও যারা ছাত্রা আছেন তারাও আরও উপদেষ্টার বিভিন্ন পদে যুক্ত হন কিংবা মন্ত্রণালয়ের আরও অন্যান্য পদে যুক্ত হন, এটাই কামনা করি। আমি সবসময় এটা আপনাদের উৎসাহ দিয়ে যাচ্ছি, প্রেরণাও দিচ্ছি, কিন্তু আপনার এই ব্যবহারটা দেখে আসলে খুবই মর্মাহত হলাম, খুবই দুঃখ পেলাম। কেন এই কাজটি করলেন? আপনাকে তো কেউ মারতো না, আপনাকে কেউ কাটতো না, আপনার সাথে জাস্ট কথা বলতো, আর্জিটা পেশ করতো। আপনার কিছু বলার থাকলে আপনি বলতেন যে এটা তো আমার ডিপার্টমেন্ট না, যাই হোক আমি আলোচনা করব ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন কিংবা যার সাথে কথা বললে আপনাদের কোনো কিছু হয় বা কিছু করা যায় কিনা, তাদের সাথে আমি আলাপ করব ইনশাল্লাহ। আপনারা আন্দোলনে করে রাস্তায় নেমে এভাবে ব্যাহত না ঘটিয়ে যার যার বাড়িতে চলে যান, ইনশাআল্লাহ আমি একটা ব্যবস্থা করব, তাদের সাথে কথা বলবো, যাই হয় আপনারা জানতে পারবেন। কিন্তু এইভাবে গাড়ি উল্টিয়ে, that means গাড়ি ঘুরিয়ে পিছন দিকে দিয়ে আপনার যারা পাহারারত প্রহরী ছিলেন তাদের গাড়ি পর্যন্ত রেখে আপনি একাই গাড়িটা নিয়ে চলে গেলেন, এটা তো কোনো শুভ লক্ষণ হলো না। এটা ভালো দৃষ্টিভঙ্গির দিক থেকেও আসে না। আশা রাখি জিনিসটা বুঝবেন। এখনো সময় আছে, তাদেরকে ডেকে কথা বলুন এবং সেদিনকার ব্যাপারটা তাহলেই দেখবেন যে মুছে যাবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।